সে তো হয়ে যাওয়া স্বাভাবিক। তো দেখুন, আমরা সাংগঠনিক সভা করেছি, ফুল মিষ্টি নিয়েছি নির্দিষ্ট উপযুক্ত তথ্যের ভিত্তিতে। এখন কিচ্ছু করার নেই, জিও প্রকাশ করতেই হবে। জিও প্রকাশের জন্য যে সুনির্দিষ্ট গ্রহণযোগ্য সরকারি তথ্য দরকার ছিল সেটা হাতে পেয়েই তবে আমরা সভা করেছি। এখন বিষয় হলো, যারা কিছু করেনি ক্রেডিটটা তারা নিতে চাচ্ছে, তার জন্যে তারা বিভিন্নভাবে তদবির করছে যে এটা যাতে একটু পিছনে যায়, এক্ষুনি যদি না করা যায়, একটু পিছিয়ে দেওয়া যায়, তাহলে তারা ভাবছে যে ক্রেডিটটা আমরা পাবো। কিন্তু যখনই হোক তারা বা বিভাগীয় দপ্তরের প্রধান তারা এখন এটা বুঝতে পারছে না যে আমার কাছে বা আমাদের কাছে যে সুনির্দিষ্ট সরকারি তথ্য আছে সেই তথ্যের ভিত্তিতে যখনই জিও প্রকাশ হোক না কেন, যতই লেট করিয়ে জিও প্রকাশ করা হোক না কেন, সেই তথ্যের ভিত্তিতে ক্রেডিটটা কিন্তু আমাদের উপরেই আসবে। আমরা ক্রেডিটের জন্য লালায়িত নই। আমরা স্পষ্ট বার্তা দিচ্ছি যে ক্রেডিটের জন্য আমরা লালায়িত নই। আমাদের জন্য হয়েছে না হয়েছে ওসব প্রসঙ্গে যাব না, কিন্তু যদি বিলম্ব করা হয় করতে দেব না, বিলম্ব করতে দেব না। যেটা আমার কাছে লাস্ট ইনফরমেশান, সেই ইনফরমেশান অনুযায়ী আমি কথা বলছি। বিলম্ব করার জন্য বিভাগীয় যারা রয়েছেন তাদের মধ্যে বিভাগীয় প্রধানরা একটু চেষ্টা করছেন যাতে এটা বিলম্ব করা হয়। কিসের ভিত্তিতে? যাদের কথার উপরে ভিত্তি করে তারা চলেন তাদের ভ্রান্ত কথার ভিত্তিতে। কিন্তু তারা যদি বিচক্ষণ হন তাহলে এটা জানবেন যে আমাদের কাছে যে গ্রহণযোগ্য সরকারি তথ্য রয়েছে সেই তথ্যের ভিত্তিতে জিও প্রকাশ যখনই হোক না আর যতই বিলম্ব করে হোক না, সেটা পাবলিকলি আমরা হাইলাইট করে দেবো এবং সকলেই বুঝতে পারবেন যে কোথা থেকে কিভাবে কিসের ভিত্তিতে হয়েছে। আর একটা কথা আপনাদেরকে বলে দিই, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আপনাদের সমস্ত সমস্যা সমাধানের পথে, সেখানে কারোর ক্ষমতা নেই সেটাকে বেশি বিলম্ব করার, বেশি দেরি করার মতো ক্ষমতা কারোর নেই। যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই ইনিশিয়েটিভ নিয়েছেন এবং তারই নির্দেশে সমস্ত কিছু হয়েছে। তাহলে সেটা এখন আমার উচিত যত তাড়াতাড়ি রিলিজ করে দেওয়া। কারণ আপনারা যারা তথ্যটা দেখেননি তারা ভাবছেন যে এখনো কি আগের গল্পের মতোই বিভিন্ন গল্প বছরের পর বছর যেমন আমরা শুনে এসেছি, এবারেও কি তাই? কিন্তু যারা দেখেছেন তাদের ধারণা পুরো স্পষ্ট হয়ে গেছে যে না, এটা যেটা হয়ে গিয়েছে এটা আটকে থাকতে পারে না। তাই বলছি আপনারা একদম চিন্তাগ্রস্ত হবেন না, খুব আপনাদেরকে নিয়ে আমি ভাবনা চিন্তা করি, আমরা ভাবনা চিন্তা করি এবং সেই জায়গা থেকে বর্তমানে দিল্লিতে থাকলেও আপনাদের উপরে আমার মনটা পড়ে আছে। আমি ফিরব। অনেক কাজকর্ম এখানে রয়েছে, খুব উল্লেখযোগ্য উল্লেখযোগ্য কাজকর্ম নিয়েই এসেছি, সেগুলো এখন কমপ্লিটের পথে। আমি চেষ্টা করছি যত তাড়াতাড়ি ফেরা যায়, বিশেষ করে আমার ফেরা প্রয়োজনীয়তা রয়েছে আপনাদের জন্যই। দেখুন, স্রোতের অনুকূলে তো একটা ডিঙি নৌকা পর্যন্ত গড়গড় করে চলে যেতে পারে, স্রোতের অনুকূলে ডিঙি নৌকা পর্যন্ত যেতে পারে, কিন্তু স্রোতের প্রতিকূলে গিয়ে আপনাদের জন্য লড়াই করে যে জিনিসটা ছিনিয়ে আনতে পেরেছি, সেই জিনিসটা পরিপূর্ণভাবে যাতে আপনারা ভোগ করতে পারেন তার ব্যবস্থাই আমি এখন করব এবং তার জন্য আমি ফিরব। আমার ফেরার প্রয়োজনীয়তা রয়েছে, বুঝতে পারছি। ফিরেই আর সেটা আমি দেখে নিচ্ছি। অনুপমদা, তো তাই যেভাবে আপনাদের জন্য যেটুকু করেছি তাতে কাজ কমপ্লিট, কাজ পেন্ডিং কিছু নেই। বহুদিন থেকেই আমি দাবি করছি যে আপনাদের জন্য কাজ কমপ্লিট, সেটাকে প্রকাশ করা হচ্ছে না কেন, তার ব্যবস্থাটা আমি করব, আমি ফিরি। তাই চিন্তা ভাবনা করেন। হয় মর্নিং रेडी हो गया?
बस 5 मिनट।
ठीक है, आइए हमारा रूम में, ठीक है। তো চিন্তা ভাবনার কোনো বিষয় নেই, আমি খুব সত্বরে ফিরছি, যত তাড়াতাড়ি সম্ভব। আমি নির্দিষ্ট সময়টা দিচ্ছি না, ম্যাক্সিমাম 48 ঘন্টার মধ্যে, মানে নেক্সট ওয়ার্কিং ডে সোমবার, সোমবার পর্যন্ত আমি কলকাতা চলে আসছি। সোমবার পর্যন্ত আমি কলকাতা চলে আসছি। কলকাতা চলে এসে আপনাদের জন্য যেটা ডিউ রয়েছে সেই ডিউ কাজকর্মটা আমি কমপ্লিট করে নেব। একদম চিন্তার কোনো কারণ নেই। খুব ব্যস্ততার মধ্যে সময় কাটছে এখানে, তার মধ্যে আপনাদের অনেক মেসেজ, অনেক ফোন, এগুলো তো পাচ্ছি, তো বিচলিত হচ্ছি। আপনারাই বিচলিত হচ্ছেন যখন দেখছি, তখন স্বাভাবিকভাবেই আমি নিজেও বিচলিত হচ্ছি যে আপনারা ভালো নেই। একটা কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, কমপ্লিট হয়ে যাওয়ার পরেও সেটা আপনাদের সামনে এখনো আসছে না, যে জায়গা থেকে আপনারা টেনশন করছেন, চিন্তাগ্রস্ত হচ্ছেন। তাই সেটাকে যত তাড়াতাড়ি পারা যায় রিলিজ করাটাই এখন কাজ।
সেটা রিলিজ করার জন্য আমি আসছি খুব সত্বরে। আর বিশদ বিবরণে অন্যান্য বিষয়ে আমি কিছু বলবো না। এখন অন্যান্য পার্শ্ব শিক্ষক নেতা যারা রয়েছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য ব্যক্তিত্ব যারা রয়েছেন তারা অকপটে স্বীকার করছেন যে হ্যাঁ, তারাও ভিতর থেকে কোনোভাবে জানতে পেরেছেন হয়তো যে হ্যাঁ, এটা আমাদের দাবির পরিপ্রেক্ষিতে হয়েছে, তাই তারা ধন্যবাদ দিচ্ছেন, প্রশংসা করছেন। আর যারা এখনো ভাবছেন যে না, এটা আরো দেরি করালে ক্রেডিটটা আমাদের আসবে, তাদের ভ্রান্ত ধারণা, সেটা তাদের আমি বোঝাতে পারছি না, আমরা বোঝাতে পারছি না। যেটা বাস্তব সেটা তো ফুটে উঠবে। তারপরেও যদি তারা এ ধরনের ভাবনা চিন্তা করে সেটা তাদের জ্ঞানের পরিচয়, সেক্ষেত্রে কি করা যাবে? কিন্তু আপনাদের জন্যই যত তাড়াতাড়ি সম্ভব আমি এটা বার করে দিতে বদ্ধপরিকর এবং বার করে দেবো। যারা ভাবছে এখনো যে ইনডোর করা হবে, ইনডোর করুক না, ইনডোর করতে আপত্তি কোথায়? ইনডোর করলেও সেখানে আশা করি আমরা যদি চাই তো আমরাই থাকবো সেখানে, আর আমরা চাইবো এবং সেক্ষেত্রেও তাদের প্রোগ্রাম বানচাল হয়ে যাবে। সব অ্যারেঞ্জমেন্ট তারাই করবে, অথচ দেখবে যে সেখানে গিয়ে বসে রয়েছি আমরা। এটা তো আটকাতে পারবে না। তাহলে ইনডোর করে বেকার কি হবে? ইনডোর করলে করা হবে, বড় করে যে কোনো কিছু করা হবে, কোনো অসুবিধা নেই। কিন্তু যেটা আগে হয়েছে সেটা আগে প্রকাশ করে দেওয়া হোক। সেটা যদি আগে প্রকাশ করে দেওয়া হয় তাহলে সকলে তো ভালো সুখে থাকতে পারে, শান্তিতে থাকতে পারে। কারণ এক একটা প্রাণ যে মাঝে মধ্যে চলে যাচ্ছে, মেন্টাল আপসেটমেন্ট, মেন্টাল ডিপ্রেশন থেকে যারা মেন্টাল অবসেশনে পৌঁছে গিয়ে সুইসাইড পর্যন্ত করতে বাধ্য হচ্ছে, তাদের এই আত্মহত্যাগুলো তাদেরকে নাড়া দিচ্ছে না, তাদের বিবেককে নাড়া দিচ্ছে না, তারা ক্রেডিট নেওয়ার লড়াই রয়েছে। এটা মেনে নেওয়া খুব কষ্টকর। তো তাই আমি সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে বরাবরই দাবি করে আসছি। যারা দেখেছেন তারা খুব খুশি হয়ে গিয়েছেন, যারা দেখেননি আমি এখনো বলছি সে তথ্য আমার কাছে আছে, সেটা যে কোথাও ফেরত দিয়েছি আর দেখাতে পারবো না এ ধরনের কোনো বিষয় নয়। সে তথ্য আমার কাছে আছে, আপনারা আসুন। যদি এখনো কেউ ওরকম চরম আপসেটমেন্টে থাকেন তাহলে আপনারা এসে সে তথ্য দেখে যেতে পারেন।
Worldwide this is being followed. Whenever you shift a bit, it should be
সে তথ্য আমি আপনাদেরকে দেখানোর জন্য বদ্ধপরিকর। আমি সে তথ্য রেখেছি। খুব চিন্তাগ্রস্ত যারা, তারা আমাকে বলবেন, আমি তো ফিরছি। আমি কোনোভাবে তাদের হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে বা কোনো নেটওয়ার্ক সাইটের মাধ্যমে আমি সেটা পাঠিয়ে দিতে পারছি না। পাঠিয়ে দিতে পারছি না কেন? কারণ জিও প্রকাশটা এখনো হয়নি। জিও প্রকাশটা যেহেতু হয়নি, সেহেতু আমি এটা এক্ষুনি পাঠিয়ে দিতে পারছি না। এটা পাঠিয়ে দিলে সাময়িক সমস্যা হতে পারে। কিন্তু যারা খুব চিন্তাগ্রস্ত, যারা ভাবছেন আরও কিছু হয়েছে বিগত দিনের মতো এখনো হয়তো এরকম হচ্ছে, তাদেরকে বলছি এক ফোঁটাও চিন্তা করার দরকার নেই। আমাকে ফোন করবেন, আমাকে SMS করবেন, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে আমি অ্যাভেলেবেল আছি। অনেক ব্যস্ততার মধ্যেও আপনাদের জন্য অ্যাভেলেবেল থাকবো, কারণ আপনাদের এই মানসিক চিন্তাটা দূর করা আমার দায়িত্ব। আমরা প্যারাটিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে আপনাদের পাশে ছিলাম বিগত দিনে, বর্তমানে আছি আর আগামী দিনেও থাকবো। এবং আপনাদের চিন্তাগ্রস্ত হওয়ার মতো বিন্দু মাত্র কোনো কারণ নেই। সমস্ত কিছু তথ্য হাতে আছে, তাই সেই কনফিডেন্ট, সেই সাহসটা একদম পুরোপুরি আমার মধ্যে রয়েছে। সেই সাহস রেখেই বলছি, একদম বিন্দু মাত্র কোনো টেনশনের কারণ নেই। হ্যাঁ, আটকে যাওয়া কাজটা কিভাবে আটকে যায়নি, যেখানে দিদির নির্দেশে হয়েছে সেখানে আটকে যায়নি। আর বেশি কেউ এটা নিয়ে কোনো আটকে রাখার প্ল্যান করে সফল হতে পারবে না। আবার একটা দিক আছে যে দিদির সব কিছু করে দেওয়ার পরেও হয়তো ডিপার্টমেন্টাল কোনো প্রয়োজনীয়তা থাকে, ডিপার্টমেন্টাল অনেক বিষয়বস্তু থাকে, হয়তো ফাইল ওখান থেকে আবার এসপিডির কাছে যায়, এসপিডির থেকে আবার হয়তো নবান্নে আসে, এই ধরনের বিষয়বস্তু থাকলে থাকতে পারে এবং সেই জায়গা থেকেই হয়তো সাময়িক সময়টুকু লাগছে। কিন্তু 4ই জুন পর্যন্ত দিদি ইনস্ট্রাকশন দিয়েছিলেন সেটা কমপ্লিট করার, এবং 4ই জুন পর্যন্ত সেটা কমপ্লিট হয়ে গিয়েছে। সে তথ্য আছে আমার কাছে। প্রত্যেক মিটিংয়ে আপনাদের সম্বন্ধে কী কী ডেভেলপমেন্ট চিন্তাভাবনা করা হয়েছে সমস্ত কিছু সেখানে উল্লেখযোগ্য, মানে উল্লেখ্য, ডেট ওয়াইজ সেখানে সমস্ত কিছু আলোচনা তুলে ধরা হয়েছে। এবং সেটা কোনো জেরক্স কপি নয়, একদম অরিজিনাল কপি, অরিজিনাল তথ্য সমৃদ্ধ অরিজিনাল কপি আমার কাছে রয়েছে। সেটা যারা ভাবছে যে লেট করলে ফেসিলিটিটা আমরা পাবো, তারা ভ্রান্ত ভুল ধারণায় রয়েছে। ইন কেস যদি একটু লেট হয়ে যায় তারপরেও তো সেটা আমি হাইলাইট করে দেবো, সেটা তো সকলেই দেখতে পাবেন। সেক্ষেত্রে একদম দুধের দুধ জলের জল পরিষ্কার হয়ে যাবে। তাই বলছি, ব্যস্ততার মধ্যে সময় কাটছে, আর দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার মতো কোনো কারণ নেই। আগেও বলেছি, আবারও বলছি, সামনের ওয়ার্কিং ডেজটাতে আপনাদের জন্য কিছু করতে পারি কিনা আমি আপ্রাণ চেষ্টা রাখছি, এবং সেই জায়গা থেকে আমি আবার ফিরে আপনাদের জন্য বাকিটুকু কিভাবে রিলিজ করে দেওয়া যায়, সব কমপ্লিটের পরেও যেটুকু আপনারা জানতে পারছেন না সেটুকু রিলিজ করে দেওয়া যায় সেটা করব। আর ফুল মিষ্টি আমরা নিয়েছি, আবারও নেবো, এবং এর জন্য দিদি বিন্দুমাত্র অসন্তুষ্ট হবে না। যারা এই ধরনের ভ্রান্ত কথা রটাচ্ছে তারা মানে কি মূর্খের স্বর্গে বাস করছে। আমাদেরকে যত ফুল মিষ্টি দেবেন দিদি আরো চাপ লাগাবে যে এদেরটা তাড়াতাড়ি রিলিজ করছেন না কেন, কিন্তু দিদি রিলিজ করবেন। যাতে দিদি রিলিজ করেন তার জন্য আমরা গিয়ে ব্যবস্থা করছি। তো অনেকক্ষণ কথাবার্তা বললাম, একদম চিন্তা মুক্ত আপনারা থাকুন। সোমবার দিন তো, সোমবার দিন পর্যন্ত আমি কলকাতা পৌঁছে যাচ্ছি আপনাদের জন্য। না হলে আরও কিছুদিন থাকার প্রয়োজনীয়তা ছিল, আরও থাকলে ভালো হতো। আপনারা যেভাবে ব্যতিব্যস্ত করে তুলছেন, কিচ্ছু করার নেই, আমাকে ফিরতেই হবে। ফিরবো আপনাদের জন্য, ফিরে আপনাদের কাজটা যত সম্ভব দ্রুত ঘোষণা যাতে হয়, চক্রান্তকে পিছনে ফেলে সে ব্যবস্থা করব। চক্রান্তকারীরা কখনোই সফল হয়নি, সফল হবে না। যারা কাজ করে তারাই সফল হয়। আমরা কাজ করেছি, সফলতার সার্টিফিকেট অলরেডি পেয়ে গিয়েছি, সফলতার সার্টিফিকেট অলরেডি পকেটে নিয়ে বসে আছি আমরা। যারা দেখেছেন দেখেছেন, যারা দেখেননি এখনো আর দেখতে আসুন, এখনো দেখতে আসুন, একবার দেখলেই পুরো ফিদা হয়ে যাবেন, সব টেনশন সব রিলিজ হয়ে যাবেন। বুঝতে পারবেন যে আজ না হোক কাল তো এটা হতে বাধ্য, যেখানে দিদির নির্দেশেই সবকিছু চূড়ান্ত হয়ে গিয়েছে। হ্যাঁ, যেহেতু দিদির নির্দেশে হয়েছে সেহেতু কেউ বেশি দিন আটকাতে পারবে না। একটু ধৈর্য ধরুন, ধরলে আমি ফিরছি, ফিরে সব ব্যবস্থা করে দিচ্ছি। আচ্ছা, হালিমা।